আমার এই বছরে এটা হচ্ছে ফার্স্ট ঠাকুর দেখা। বৃষ্টি স্টার্ট হয়ে গেছে,
सारा पैसा बर्बाद।
স্ক্যাম হয়ে গেল গাইস। এখানের অবস্থা, সমস্ত ঠাকুর দেখা কমপ্লিট। আবার একটা ফোন, আবার একটা phone. Hey cuties, welcome back to my channel. আমি স্মৃতি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, আজকে এসেছি বাঁকুড়াতে ঠাকুর দেখতে, ইয়ে। আর আজকে হচ্ছে ষষ্ঠী, তো সকলকে শুভ ষষ্ঠী। তোমরা পুজোতে খুব ঘুরো, খুব মজা করো। আর আমাদের এখানে মানে আমার এই বছরে এটা হচ্ছে ফার্স্ট ঠাকুর দেখা। সো চলো কোথায় যাচ্ছি, কি কি করছি, সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করব। আজ থেকে আমার পুজো মানে হলো প্যান্ডেল দেখা স্টার্ট, কি বলে এটাকে, পুজো দেখা স্টার্ট হচ্ছে, ঠিক আছে? পুজোতে বেরোনো স্টার্ট হচ্ছে। তো অনেকেই দেখছি যে মহালয়ার পরের দিন থেকে স্টার্ট হয়ে গেছে, বাট আমাদের ওখানে মানে রানীবাঁধে এখনও কিন্তু পুজো স্টার্ট হয়নি। পুজো স্টার্ট হবে কালকের থেকে। আর আজকে আমি চলে এসেছি বাঁকুড়াতে, এখানে ঠাকুরগুলো দেখবো অ্যান্ড সমস্ত কিছু তোমাদের সাথেও শেয়ার করবো। সো চলো ভিডিওটা দেখতে থাকো, অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। কি করছি না করছি, কোথায় কোথায় ঠাকুর দেখছি, সব তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টটা কিন্তু অবশ্যই করে নিও। আর যারা যারা নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো কোথায় যাচ্ছি, কী কী করছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানিও। পুরো ফাইনাল লুকটা তোমার সাথে শেয়ার করছি, দেখতে থাকো। সো গাইস, আমরা বেরিয়ে পড়েছি, এই যে সাথে আমার বান্ধবী সুপ্রিয়া, হাই করো। সো সুপ্রিয়াকে নিয়ে বেরিয়েছি অ্যান্ড পিছনে আরও তিনজন আছে অ্যান্ড আবারও অনেকজন আসবে, মানে অনেকজন বলতে এখন আবার তিনজন আসবে আমাদের গ্রুপের। সো কোথায় যাচ্ছি অ্যান্ড কী কী করছি, কে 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 যাচ্ছে, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তোমরা ব্লগটা দেখতে থেকো, মজা করতে থেকো অ্যান্ড কোথায় কি প্যান্ডেল হচ্ছে না হচ্ছে সব কিছু তোমার সাথে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। চলো মজা হবে। সো গাইস বল কিছু, কোথায় এসেছি বলো, কোথায় এসেছি?
আমরা বাঁকুড়াতে পুজো দেখতে এসেছি, পরমানন্দ পল্লী।
হ্যাঁ, তোমাদের, তোমরা বলো তোমাদের কলেজের মাঠ, কলেজের মাঠ।
তোমরাও দেখে নাও কেমন কি হয়েছে।
সো ফার্স্ট আমরা এখানে ঠাকুর দেখতে এসেছি, তো চলো ভেতরে গিয়ে দেখা যাক। লাইন দিয়ে ঠাকুর দেখতে হচ্ছে এখন। এখানে প্যান্ডেলের থিম হচ্ছে রাধারানী মন্দির বরসানা। চলো ভেতর থেকে দেখি কিরকম। গাইস বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এখানের অবস্থা, তো প্রতিমাটা ভীষণ মিষ্টি, কেমন লাগলো বল?
বৃষ্টি আর এদিকে ভিড়,
হ্যাঁ, বাইরে বৃষ্টিও হচ্ছে। সো হুম, এখানে লাইটিংটা খুব ভালো করেছে, খুব সুন্দর।
আর ভিতরে ভিড়। রাধা রানী আছে ওইখানে, কৃষ্ণ ভগবান
হ্যাঁ, চলো যাক,
সাইডে।
চলো বাকিটা কই, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
সুন্দর করেছে, ভালো করেছে।
গাইস এখানে জলের ব্যবস্থা আছে। শেষ। সো গাইস নেক্সট আমরা এখানে চলে এসেছি।
So guys next আমরা কোথায় চলে এসেছি বল? কেন্দুয়াডি।
কেন্দুয়াডিহি স্কুল মাঠ।
চলো এখানেও প্রতিমাটা দেখে নিই। অ্যান্ড প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, এই যে ভীষণ সুন্দর হয়েছে এটা, রাত্রে আরো বেশি ভালো লাগছে।
কি না, এটা নয়, এটা কি নয় না তো।
হ্যাঁ এটা নয়, আমি এটাই শুনেছিলাম, দেখা যাক, কোথাও দেখতে পাইনি এখনো যে কি নাম, তাই তো?
হুম
তো নারী শক্তির ওপরে দিয়েছে I think, এটা বুঝতে পারছি। তো চলো, এই যে ভীষণ সুন্দর করেছে গাইস, ওয়াও প্রতিমাটা কি সুন্দর, খুব মিষ্টি। হ্যাঁ মা দুর্গাকে খুব সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ ওপরটাও ভীষণ সুন্দর করেছে, এত সুন্দর কালার কম্বিনেশন, খুব ভালো। সো গাইস এখানে মানে এক একটা ডিটেলস ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে কালার কম্বিনেশনটা, ব্ল্যাক অ্যান্ড রেড ভীষণ সুন্দর। সো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আমার খুব ভালো লেগেছে এটা। সো চলো, অরিজিনাল মন্দির, ওখানে তো কথাই বলা যাচ্ছে না, এত মাইক চারিদিকে, মানে যেখানে যাচ্ছি সেখানেই দেখছি যে মানে মেলা বসছে। আর এটাই হচ্ছে এখানের মানে প্রতিমা, আসল প্রতিমা। সো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মাঝে একটা গ্যাপ পড়ে গেছে গাইস, আগের বছর আসতে পারিনি, তার আগের বছর এসেছিলাম অ্যান্ড এখানেও দেখেছিলাম, মনে পড়ে গেল। বাট এইবারে আমাদেরকে হেঁটে হেঁটে ঘোরা ঘুরতে হচ্ছে, আসল মজাটা বুঝতে পারছি আমরা। সো এখন কোথায় যাবো নেক্সট?
এখন ইয়ে পাঁচবাগা।
তো এখন যাবো হচ্ছে যে পাঁচবাগা, অ্যান্ড ভাই ওরা ওয়েট করছে আমাদের জন্য, আর আমরা এখানে ঠাকুর দেখে বেড়াচ্ছি। তো চলো নেক্সট জায়গাতে গিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। গাইস এখন আমরা চলে এসেছি পাঁচবাগার ঠাকুরটা দেখতে, প্যান্ডেলটা দেখতে। সো চলো তোমাদেরকেও দেখাই কিরকম। এই যে এটাও ভীষণ সুন্দর হয়েছে, তো দেখি।
তো গাইস এখানেও আমরাও দেখে নিয়েছি এন্ড তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি। তো চলো এরপর আকাশদের কাছে যাই, কারণ ওরা অনেকক্ষণ ধরে বসে আছে আমাদের জন্য, আর আমরা এদিকে ঠাকুর দেখে বেড়াচ্ছি। তো চলো ফাইনালি তাদের দেখা পাওয়া গেছে ফাইনালি, অনেক অপেক্ষার পর। চলো এরপর আমাদের সাথে ঠাকুর দেখবে ফাইনালি সবাই। ওরা এদিকে দেখে গেছে, বাট তাও আমাদের সাথে আবারও দেখবে। চলো গান বাজছে, শুনতে পাবে না। তো চলো এরপর ভেতরে গিয়ে দেখি, কিছু শুনতে পাবে না, আওয়াজ আসছে না। এটা জায়গাটার নাম কি? নতুন চটি, তাই তো? তো নতুন চটিতে এই প্যান্ডেলটা হয়েছে, চলো ভেতরে দেখি। কেমন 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 লাগছে? সিম্পলের মধ্যে আমরা যেগুলো দেখি ভালো লাগেনি? গরম, বাপরে, এসি লাগালে কিরকম? বাড়িতে এসি আছে? বাড়িতে এসি আছে? চলো সিম্পলের মধ্যে খুব ভালো।
तू मेरे से प्यार करती है या नहीं करती?
চলো ঠাকুর দেখা হয়েছে? হয়েছে?
কি ঠাকুর দেখবো, এত গরম, মাথাটা গোলমাল হয়ে গেছে।
সেই সেই লাইট লাইট দেখ, লাইট লাইট।
ঠাকুর সব
ঠাকুর দেখতে এসেছিস? সত্যি করে বললো না, প্যান্ডেল দেখতে এসেছিস কি দেখতে এসেছিস? প্যান্ডেল।
আমরা প্যান্ডেল দেখতে এসেছি।
থোপড়া হাতা।
Rotate camera angle change.
Guys আমরা গরিব মানুষ, একটা দুটো আইসক্রিম নেবো, দেন আমরা এক দুই তিন চার পাঁচ জন মিলে খাবো, পাঁচ দুটো আইসক্রিম। তাও তোমরা বড় লোক যদি মনে করো আমাকে, আমি কি করবো?
সারা পয়সা বরবাদ,
আর দুটাই নিয়েছি। এটা পনেরো
সারা পয়সা বরবাদ।
স্ক্যাম হয়ে গেল গাইস, স্ক্যাম হয়ে গেল আমাদের সাথে।
কোয়ান্টিটিটা দেখাও।
ভাগ্যটা ভালো, আমরা জানি শুনে স্ক্যাম হয়নি, স্ক্যামার হাতে পড়িনি।
তোমার সাবস্ক্রাইবার তোমাকে দেখছি, একটা ভিডিও বানাতে চাও?
হ্যাঁ
আমি চলে তোমাকে মারছি এখান থেকে ক্লিপ ভাবি, বৃষ্টিকে দেখে বৃষ্টিকে দেখা, হাই এরকম করে।
সো গাইস ফাইনালি আমাদের সমস্ত ঠাকুর দেখা কমপ্লিট। এই আবার আরেকটা ফোন, আবার একটা ফোন, ফোন কোথায়?
ভাইয়া।
আমার ফোন হারিয়ে গেছে। ফোন গিয়ে আমার একটা ফোন ওই ভাই ওর কাছে আছে,
পায়েল তোর উধারে
না
কারো কাছে নাই, কাউকে দিয়ে আছে।
কোনটা?
ও গড, ভাবলাম ফোন গেল আমার, ঠাকুর দেখতে এসে আমার ফোন গেল। চল ফোনের মধ্যে সব আছে, চলো চলো চলো।
ভালো হইতে পারে।
এই এই
আমরা তারা পিছন দিকে ভাজা করে ধাক্কা হয়ে যাবে।
এরপরে সুন্দরের সাথে ধাক্কা হবে,
ব্রো হালকা ব্রো হালকা
এরপরে ধাক্কা হলে সুন্দরের সাথে ধাক্কা হবে। সো ওদের কিন্তু এখানে দেখা কমপ্লিট হয়ে গেছে আমরা আসার আগে, তাই তো? চলো, ওরা কিছু শুনতে পাচ্ছে না গাইস। আজকের মতো এতটাই ঠাকুর দেখা আমাদের, আর আমরা হাঁটতে পারছি না, হেঁটে হেঁটে যাওয়া একদম অসম্ভব। যতগুলো দেখেছি এগুলোই শেষ, আমরা পুরো ডেড হয়ে গেছি।
আর লয় শেষ।
সাড়ে দশটা বাজে না।
ওগুলো সেলগুলো চলছে না শরীরে।
আর এটা হচ্ছে গিয়ে ওদের ফার্স্ট, এটা হচ্ছে ওর হচ্ছে ফার্স্ট বাঁকুড়াতে ঠাকুর দেখা। কেমন লাগছে তোর বল?
খুবই ভালো লাগছে।
রানীবাঁধ ছেড়ে রানীবাঁধ ছেড়ে বাঁকুড়াতে এসছে ঠাকুর দেখতে প্রথমবার। সো তাই তো, তোর তোদের কেমন লাগছে? তোরা প্রথমবার না সেকেন্ড সেকেন্ড টাইম?
একদম ভালো।
আমার এটা পাঁচবার
প্রথমবার।
তোর?
পাঁচবার।
আমার এটা হচ্ছে সেকেন্ড টাইম বাঁকুড়াতে ঠাকুর দেখা।
এই তো এখানে ঠাকুর আছে।
হ্যাঁ, এখানে একটা ছোট এই যে প্যান্ডেল আছে, এরা এই সাইডের গুলো দেখেনি, ওই জন্য এখানের গুলো ওরা দেখবে। সো আজকের ব্লগটা বেশি বড় করছি না, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর লাস্টে এরকম হলো, মানে এতটা ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম যে গেল আমার এই ফোনটা হয়তো গেল, হারিয়ে গেল। যাই হোক, কিছু হয়নি, সব ঠাকুরের ইচ্ছাতে ভালো আছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড পূজায় খুব ঘুরো, খুব এনজয় করো, আমার ব্লগ দেখতে থেকো।